Bichitrapur বৈচিত্র্যময় সবুজ নির্জন একটি অরণ্য। দীঘার মতো কোলাহলপূর্ণ জায়গা থেকে বেরিয়ে এসে যদি আপনি মনে করেন একাকিত্বে আপনার আপনজনের সঙ্গে সময় কাটানোর, তাহলে একমাত্র ঠিকানা হচ্ছে Bichitrapur. বিচিত্রপুরের এই নির্জনতা আপনাকে মুগ্ধ করবে। এখানে আপনি কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ, খাবার কি পাবেন, এখানে এসে আপনারা কি দেখবেন, হোটেল কি এখানে পাওয়া যাবে, সবই কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এটা কতদিন থেকে চালাচ্ছেন?
পনেরো বছর।
কেউ নেই সেখানে, তো ফাঁকা এখন।
হ্যাঁ, সেই সেখানে ওড়ালে আপনার ড্রোনটা চলে যাবে।
আমরা এখান থেকে Bichitrapur যাব, কত টাকা নেবেন?
এখান থেকে আপনি মন্দিরকে গেলে একটা পুজোর সামগ্রী দরকার হয় যদি।
আর সেখানে গেলে ভয়টা কিছু নেই তো, চোর ডাকাত কিছু নেই? কত করে টিকিট প্রাইস?
প্রাইসটা হচ্ছে সিক্স।
তারপরে দুপুরে দেশি চিকেন হবে, ইলিশ হবে, পমফ্রেট হবে, পার্শে হবে, ভোলা হবে।
এখান থেকে পনেরো কিলোমিটার রাস্তা।
আমরা আজকের শুভযাত্রাটি চন্দনেশ্বর মন্দির থেকে শুরু করছি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বিজু পট্টনায়ক স্ট্যাচুর সামনে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা Bichitrapur আসতে পারেন। যদি আপনারা digha থেকে আসেন মাত্র পনেরো কিলোমিটার। এখন আমরা আছি নিউ digha. আপনারা, আমি একটা ভিডিও করছিলাম, আপনার সমস্যা নেই তো?
একদম।
সমস্যা নেই, আপনি একটু বাইরে বেরিয়ে আসুন। আমরা এখান থেকে Bichitrapur যাব, কত টাকা নেবেন?
কতজন আছেন?
আমি একা যাব।
একা গেলে আমাদের রিজার্ভে যেতে হবে।
একা যাওয়া যাবে না?
না, একা না, যাওয়া যাবে, একা গেলে রিজার্ভে যেতে হবে।
হ্যাঁ, যদি আমরা সবাই মিলে যাই।
তোমার একশো টাকা করে পড়বে।
হ্যাঁ, হ্যাঁ,
আর যদি রিজার্ভে যান একজন থেকে পাঁচজন পর্যন্ত আটশো টাকা আমাদের ভাড়া আছে।
আটশো টাকা।
হ্যাঁ, কারণ ওখানে সময় লাগে দু থেকে আড়াই আড়াই থেকে তিন ঘন্টা মতো সময় লেগে যায়।
হ্যাঁ, হুম
কারণ ওটা বোটিং প্লেস, বোটিং করে যেতে হবে।
হুম
বোটিং গেলে গিয়ে পরে ওখানে আপনি আইল্যান্ডটা দেখতে পাবেন। না হলে এমনি কোন জঙ্গল নিয়ে যাওয়া নিয়ে আসা, নিয়ে যাওয়া নিয়ে আসা আটশো।
হুম আচ্ছা, আটশো টাকা নিয়ে যাওয়া নিয়ে আসা, না শুধু নিয়ে যাওয়া? নিয়ে যাওয়া নিয়ে আসা আটশো টাকা। আচ্ছা, সেখানে তো তিরিশ মিনিট দেয় বোটিং এ যেতে, দ্বীপে যাওয়ার জন্য, তো যদি বেশি সময় লাগে?
না, ওখানে বেশি সময় লাগবে, দু থেকে আড়াই ঘন্টা ম্যাক্সিমাম সময় লাগে, দু ঘন্টা তো ম্যাক্সিমাম, আড়াই ঘন্টা মতো।
হুম, না আমি আপনাদের চ্যাট লিস্টটা দেখছিলাম, যদি অতিরিক্ত সময় হয় পাঁচ মিনিট অন্তর রেটটা বাড়ে।
ওটা সময়ের প্রতি আমাদের একটা রেট দেওয়া থাকে, তো সব সময় তো আর কাস্টমার সঙ্গে সেইভাবে করা যায় না।
হুম,
তো মোটামুটি তবুও যখন বেশি অতিরিক্ত কাস্টমার সময় লাগে তখন আমরা মিনিমাম একটা রেট ধরে থাকি, পার মিনিট পাঁচ টাকা করে।
আচ্ছা। আর যদি আপনারা চন্দনেশ্বর থেকে Bichitrapur যেতে চান মাত্র ছ কিলোমিটার। তো চলুন প্রথমে আমরা একটু ভোলানাথের দর্শন করে নিই, দেন আমরা সামনের থেকে এগোবো।
মন্দিরে ঢুকলে আপনারা এখান থেকে কিন্তু টুকন করতে পারবেন। তো আপনারা বিষয়টা
কুপন নয়, জিনিসটা হচ্ছে এখান থেকে আপনি মন্দিরকে গেলে একটা পুজোর সামগ্রী দরকার হয়, যদি যার প্রয়োজন হয় সে পূজার সামগ্রী কিনতে পারবে।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা ভোগ আছে, তিরিশ টাকা ভোগ আছে, চল্লিশ টাকা ভোগ আছে, বিভিন্ন র্যাঙ্কে ভোগ আছে। আপনি যে ভোগ নিলে নিবেন, না নিলে এমনি যাবেন, বাবাকে দর্শন করে পুজো দিয়ে আরামসে বেরিয়ে যাবেন।
তার জন্য কোনো টাকা লাগছে না।
না, কোনো পয়সা কড়ি কিছু এখানে দরকার নাই, মন্দিরে কি পয়সা লাগে?
আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। মন্দির প্রাঙ্গণে ঢুকতে নন্দীর দর্শন হলো, তো খুব ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, গলার জন্য বলছে। আচ্ছা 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 আচ্ছা, গলা চুলকানোর জন্য বলছে। তো যেহেতু আমরা আজকে মন্দিরে আসিনি, আমাদের আজকের গন্তব্য Bichitrapur. যদি আপনারা বলেন এই মন্দিরের পুরো বৃত্তান্ত নিয়ে কিভাবে আপনারা আসবেন, কিভাবে আপনারা পুজো দেবেন, সবকিছু নিয়ে ভিডিও তুলে ধরবো, যদি আপনারা চন্দনেশ্বর মন্দির কমেন্ট করেন। আচ্ছা আচ্ছা, এ গলার গলার জন্য বলছে। দারুণ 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 দারুণ। তো এখন আমরা এখান থেকে সরাসরি বেরিয়ে যাচ্ছি। যদি আপনারা চন্দনেশ্বর থেকে Bichitrapur যেতে চান তাহলে আপনারা কিভাবে যাবেন? তো আমি একজন টোটো চালককে পেয়েছি। আহ, আপনি যান, যাবেন? যাবেন?
যাব।
এখান থেকে কত কিলোমিটার?
এখান থেকে পনেরো কিলোমিটার রাস্তা।
এখান থেকে পনেরো কিলোমিটার নাকি digha থেকে পনেরো কিলোমিটার?
না, এখান থেকে পনেরো কিলোমিটার।
এখান থেকে Bichitrapur মাত্র তো ছ কিলোমিটার।
না, পনেরো কিলোমিটার রাস্তা।
Bichitrapur ছ পনেরো কিলোমিটার।
পনেরো।
আচ্ছা, কত টাকা নেবেন এখান থেকে?
এখান থেকে আমরা নেই ষাট টাকা।
ষাট টাকা। এখান থেকে যদি আমরা
সেটা কিলোমিটারটা আপনাদের শুনুন, এই চন্দনেশ্বর, চন্দনেশ্বরটাকে বর্ডার থেকে মেরে দিলে বর্ডার থেকে দেখাবে নেটে, কিন্তু এখানে যে তিন চার কিলোমিটার রাস্তা, হ্যাঁ এটা দেখাচ্ছে, কিন্তু আপনাদের সেটা গ্রামের রাস্তা, বুঝতে পারছেন, Bichitrapur গ্রামের রাস্তা।
এই দেখুন ছ কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ
তো এই চন্দনেশ্বর যদি আপনি বি নেটে মারবে, বর্ডার থেকে বলে দিবে এখানে চার কিলোমিটার রাস্তা, কিন্তু এখানে যে কত কিলোমিটার বর্ডার থেকে এখানে কত কিলোমিটার রাস্তা সে কথা ঠিক বলতে পারবে।
হুম আচ্ছা, তাহলে আপনারা ষাট টাকা নেবেন তো?
হ্যাঁ, ষাট টাকা করে যায়, ষাট টাকা।
সিঙ্গেল গেলে ষাট টাকা, রিজার্ভ গেলে সেই হিসাবে আপনারা দাম করবেন।
আমরা সেরকম হিসাবে একটা করে যাই আর কি।
আচ্ছা, আপনার সুবিধার্থে আমি এখানে রেট চার্ট যেটা রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। চন্দনেশ্বর থেকে বড়া যদি কুড়ি টাকা, আর চন্দনেশ্বর উদয়পুর তিরিশ টাকা, চন্দনেশ্বর নিউ digha তিরিশ টাকা, চন্দনেশ্বর ওল্ড digha চল্লিশ টাকা, Bichitrapur ষাট টাকা। তো এখানে এলে আপনারা কি খাবেন? প্রথমে তো আপনারা পিকনিক করে খেতে পারবেন, যদি না মনে করেন তাহলে আপনারা এখানে হোটেল পেয়ে যাবেন, বিভিন্ন হোটেল রয়েছে। তো দাদা একটু বলবেন এখানে কি খাবার পাওয়া যাবে?
হুম। এখানে সকালে টিফিন পাওয়া যাবে, ডিম টোস্ট, বাটার টোস্ট, মুড়ি ঘুগনি, লুচি, পরোটা, চা, কফি সব পাওয়া যায়।
আচ্ছা, দুপুরের ভাত টাত মাংস টাংস সব পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, তারপরে দুপুরে দেশি চিকেন হবে, ইলিশ হবে, পমফ্রেট হবে, পার্শে হবে, ভোলা হবে, ভেটকি হবে।
হ্যাঁ, কিরকম কি দাম আছে মিল এক একজনের?
আপনাদের ইলিশ খেলে আপনাদের আড়াইশো আছে, তিনশো আছে সাইজের উপরে।
আচ্ছা আচ্ছা
পমফ্রেট খেলে আড়াইশো টাকা আছে, দুশো টাকা আছে।
আচ্ছা,
তারপরে ভেটকি খেলে আড়াইশো আছে, তিনশো আছে। দেশি
এখানে মানে সারাক্ষণ চালু থাকে তাই তো, নাকি বন্ধ হয়ে যায়?
হ্যাঁ, সকালে না, অর্ডার দিলে
আর সকাল কটা থেকে চালু হয় এটা?
সকালে ছটা থেকে খোলা হয়, সন্ধ্যা আটটা অবধি।
হুম, সন্ধ্যা আটটা অবধি এখানেও সব চালু থাকে, বোটিংও চালু থাকে।
না, বোটিং জোয়ারের উপরে।
এখন জোয়ার আছে না নেই?
না, এখন জোয়ার আছে, যতক্ষণ জোয়ার থাকে ততক্ষণ বোটিং চালু।
জোয়ার কমে গেলে বোটিং চলবে না।
না, বোটিং চালু, বোটিং খাওয়া যাবে না, order দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে হোটেলে। আচ্ছা, thank you thank you so much.
ঠিক।
অর্ডার দিলে পাওয়া যাবে, এমনি সকালের টিফিন তো পাওয়া যাবে আরামসে।
হ্যাঁ, সকালে টিফিন পাওয়া যাবে, বাকি দুপুরে মিলটা অর্ডার দিলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, thank you thank you so much.
dinner.
তো এখানে এলে আপনারা কিন্তু খাবার পেয়ে যাবেন, আর নইলে আপনারা এখানে পাশে তো পিকনিক করতে পারেন। তো এখন আমরা প্রথমে টিকিটটা কেটে নেব। এখান থেকে আমাদের টিকিটটা কাটতে হবে, প্রথমে আমরা টিকিটটা কেটে নিই। টিকিট পাওয়া যাবে এখন?
হ্যাঁ, পাওয়া যাবে।
কত করে টিকিট প্রাইস?
প্রাইসটা হচ্ছে সিক্স সিটার বোট হলে বারোশো টাকা, এইট সিটার বোট হলে ষোলোশো টাকা, নাইন সিটার বোট হলে আঠারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, সব সময় কি বোট অ্যাভেলেবেল থাকে নাকি?
না, সবসময় থাকে না, জোয়ার ভাটা অনুসারে চলে যখন।
এখন জোয়ার আছে?
হ্যাঁ, এখন জোয়ার আছে।
আর সিক্স সিটার আমাদের দরকার, কম সম হবে না?
না, এটা ফিক্সড রেট, গভর্নমেন্টের Fixed rate.
ফিক্সড রেট।
এলে টোটাল লেখা আছে, টোটাল প্যাকেটে স্যার এক ঘন্টা, যাবা আসে সি বিচের নামানো আসে এক ঘন্টা টোটাল প্যাকেট
কত টাইম সেখানে? আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখিয়ে দাও এখানে যে কত কি সিক্স সিটার আছে বারোশো টাকা, এইট সিটার আছে এখানে ষোলোশো টাকা, নাইন সিটার এখানে আঠারোশো টাকা, মানে দুশো টাকা করে লাগবে, দুশো টাকার কমে হবে না।
পার হেড পড়ে যাচ্ছে। কিন্তু আপনি এক হ্যাঁ, একজনে গেলেই বারোশো টাকা দিতে হবে, একটা বোট রিজার্ভ করতে হবে না, একজন গেলে বারোশো, ছজন গেলেই বারোশো।
একজন গেলেও বারোশো। ফাইনালি আমরা ছজন টিকিট কেটে নিয়েছি, এখানে আছি আমরা পাঁচজন আর আমাদের ক্যামেরাম্যান। এখান থেকে মাত্র দুশো মিটার পায়ে হেঁটে গেলেই আমাদের বোটিং পয়েন্ট। এটাই হচ্ছে বোটিং পয়েন্ট। তো কেমন লাগছে তোমার?
আমার তো দারুণ লাগছে, বোটে প্রথমবার আমি চড়বো।
দারুণ লাগছে তাই? প্রথমবার।
হ্যাঁ,
চলো এক্সপিরিয়েন্স কেমন হয় দেখবো। আহ কাম, একদম একদম একদম।
কোনোদিনও ভয়ে বসিনি, ফার্স্ট টাইম
তো এখানে এলে বসার জন্য সুব্যবস্থা রয়েছে, সমস্যা হবে না। যতক্ষণ আমরা বোট পাচ্ছি ততক্ষণ আমরা এখানে বিশ্রাম নিতে পারি। শুধু এখানে একটা না, ওয়েটিং ওয়েটিং রুম এটা।
ওয়েটিং এ।
আর আর শুধু এই জায়গাটায় না, এখানেও রয়েছে।
আর নিচে দেখো, এখান থেকে বোট ধরা।
এই জায়গায় কিন্তু আমরা বিশ্রাম করতে পারবো।
আছে কি আপনাদের পাশে?
না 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 না
জল বোতল, কুরকুরে, লেজ ফেজ কিছু নেই? ড্রোন ক্যামেরা, অ্যালকোহল এলাও নেই?
না, আর ডিএসএলআর
হ্যাঁ, ডিএসএলআর এলাও হবে, ড্রোন হবে না।
ড্রোন হবে না কেন? ড্রোন টাকা দিলে হবে না।
না, কিছু নেই। ড্রোন আছে কি এখানে?
আচ্ছা, ড্রোন আছে বলবো না, কি করে ধরবেন?
মিথ্যা কথা বলছি, বলবেন না।
না,
সেখানে হলে আপনি সেখান থেকে উড়াতে পারবেন? উড়াবেন না?
কেউ নেই সেখানে, তো ফাঁকা এখন।
হ্যাঁ, সেই সেখানে উড়ালে আপনার ড্রোনটা চলে যাবে।
কেন?
সেখানে আমাদের স্টাফ আছে না, ডিপার্টমেন্ট আছে না।
আমরা জঙ্গলের ভিতরে ঢুকে যাবো।
হ্যাঁ, ড্রোন উড়লে কি আপনাদের কি
আচ্ছা, তাহলে ড্রোন অ্যাভেলেবেল অ্যালাউ নেই।
না না, ড্রোন
আচ্ছা, আমাদের টাইম কখন?
যাবেন, তারপরে সাত যাবে, তারপরে আট যাবে, একটু ওয়েট করুন।
আমাদের আমরা অনেক দূর থেকে এসেছি,
যেটা এখানে থেকে আসলে কিছু অসুবিধা নেই, ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে। আর সেখানে গেলে ভয়টা কিছু নেই তো? চোর ডাকাত কিছু নেই তো?
না।
সমস্যা নেই তো?
ক্যামেরা দেখছে, গোটা দুনিয়ার লোক তোমায় দেখবে। আর হাই বলে দেখ, ক্যামেরার সামনে
হাই হাই করে দিন একটু। Hi hi, thank you.
high.
আমরা আমাদের বোট আসার অপেক্ষায় সামনের দিকে এগিয়ে চললাম। এই সেই পয়েন্ট যেখান থেকে যাত্রী ওঠানামা করা হয়। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বোট চলে এলো। বোট আসার পর আমরা প্রত্যেকেই ধীরে ধীরে বোটের মধ্যে উঠে পড়লাম। তারপর আমাদের জানানো হলো লাইফ জ্যাকেটগুলো পরে নিতে। যাত্রাপথে আকস্মাত যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এই লাইফ জ্যাকেট আমাদের জীবন রক্ষা করতে পারবে। তাই আমরা সবাই মিলে এই জ্যাকেটগুলো পরে নিলাম। কিন্তু আমি এই জ্যাকেটটা পরতেই পারছিলাম না, আমি বুঝতেই পারছিলাম না যে এটা কীভাবে পরতে হয়। তাই যিনি ওখানে ছিলেন আমি জিজ্ঞাসা করলাম যে এটা কীভাবে পরতে হয়, আর উনি আমাকে নিজে পরিয়ে দিলেন। এখন আমরা এই সবুজ ম্যানগ্রোভ অরণ্যের মধ্য দিয়ে আমাদের বোটিংয়ের সেরা অভিজ্ঞতা অর্জনের জন্য সামনের দিকে এগিয়ে চলেছি। যিনি আজকে আমাদের বোট অপারেটর ছিলেন, পনেরো বছর ধরে এইভাবে যাত্রী পারাপার করছেন। নয়েজ খারাপ থাকার কারণে ওনার মুখ থেকে আমি গল্পটা শোনাতে পারলাম না। যখন আমরা এই বোটিং যাত্রা করব তখন আমাদের মনে হবে সুন্দরবনের ন্যায় আমরা কোনো এক জায়গায় রয়েছি। আমাদের সামনেই চলেছে আর একটা বোট। আমরা যাত্রীরা একে অপরের দৃষ্টি আকর্ষণ করতে করতে নিজেদের মতো আনন্দে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। আট মিনিট সমাপ্তির পর ফাইনালি আমরা পাড়ে এসে পৌঁছালাম। এক এক করে সবাই আমরা বোট থেকে নেমে পড়লাম। আমাদের হাতে সময় মাত্র তিরিশ মিনিট।
বোট থেকে নেমে বোটিং এর অভিজ্ঞতা তো সেই রকমের, একদম একটা নেশা লাগার মতো অভিজ্ঞতা, দারুণ লাগবে। আহ, দুপাশে ম্যানগ্রোভ অরণ্য, মাঝখান দিয়ে বোটিং এ আমরা যে সমুদ্রের যে একটা কোলাহল, সেই যে আবেগপূর্ণ একটা যাত্রা, সত্যি মনোমুগ্ধকর একটা জায়গা। পুরো ফাঁকা, একদম ফাঁকা ফাঁকা। তো আমি জানি না বেড়া করা কেন আছে বেড়ার মাঝখানে।
এগুলো নতুন গাছ লাগিয়েছে ম্যানগ্রোভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এগুলো সব ম্যানগ্রোভ হবে তাই তো? আচ্ছা আচ্ছা, তো বেড়া করার মধ্যে যে গাছগুলো লাগানো আছে আমরা দেখতে পাচ্ছি, সাদা বক আমরা লক্ষ্য করছি। আহ, সাদা বক এখানে আছে এবং লাল কাঁকড়া তো অবশ্যই রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। আর সেদিকেও কিন্তু বেড়ার ওদিকেও কিন্তু ম্যানগ্রোভ গাছ লাগানো হয়েছে। এবার আমি কথা বলবো ম্যানগ্রোভ উদ্ভিদ কাকে বলা হয়। একটু সংক্ষেপে বলে রাখি, ম্যানগ্রোভ উদ্ভিদ তাকে বলা হয় যারা লবণাক্ত জলে জন্মায় তাদেরকে আমরা ম্যানগ্রোভ উদ্ভিদ বলি। এবার দুটো বৈশিষ্ট্য কি? অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে দুটো বৈশিষ্ট্য হচ্ছে তাদের ঠেসমূল এবং শ্বাসমূল থাকে। আমরা একটা গাছ পেলাম যেখানে ঠেসমূল, এই যে ঠেস কাকে বলি আমরা? কোনো গাছকে সাপোর্ট দেওয়ার জন্য ঠেস দিয়ে যেগুলো থাকে, অর্থাৎ এই গাছগুলো যেহেতু জলে জন্মায়, তো এর যে ধারণ ক্ষমতাটা কম থাকার কারণে ওরা ঠেসমূল বার করে দেয়, এই যে ঠেসমূল। আর শ্বাসমূল কাকে বলা আছে? শ্বাসমূল আমি বলেছিলাম লবণাক্ত জলে এরা জন্মানোর ফলে এরা মাটির নিচে ঠিকমতো শ্বাস নিতে পারে না, সেই জন্য এরা কি করে শ্বাসমূলটাকে মাটির উপরে নিয়ে আসে। যেরকম এই যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু শ্বাসমূল। এবং শ্বাসমূল চেনার আর একটা উপায় হচ্ছে শ্বাসমূলের ডগায় কিন্তু একটা ছিদ্র থাকবে। ম্যানগ্রোভ আমরা বিশেষত দেখে থাকি সুন্দরবনে। সুন্দরবনের বাদ দিয়ে যদি আমরা কোথাও দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের এই বিচিত্রপুরে। এর বাইরে আছে কিনা আমার তো জানা নেই, কম বেশি আরও জায়গায় রয়েছে, তবে আমাদের এই যে বিচিত্রপুরে কিন্তু সুন্দরবনের পরে এই জায়গাটা কিন্তু অনেক ভালো আমরা দেখতে পাবো, ভালো উপলব্ধি করতে পারবো।
সামনে কতগুলো লাল কাঁকড়া দেখার পর ক্যামেরাটা অন করে যেই আমি এক পা ফেলেছি, তৎক্ষণাৎ কাঁকড়াগুলো যে যার গর্তের মধ্যে ঢুকে গেল। আমি বুঝে উঠতে পারলাম না এত তাড়াতাড়ি এরা কি করে বুঝে গেল কেউ ওদের ধরতে আসছে। এখন আমাদের সময় হয়েছে, আমাদের বোট চলে আসবে। তার আগে এই জায়গাটা হচ্ছে, যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে আমরা এখানে আশ্রয় নিতে পারবো, আর এখানে বসে আমরা আমাদের আপনজন প্রিয়জনের সঙ্গে গল্পগুজব করতে পারবো। আর আপনাদের এখানে আমি একটা কথা বলতে চাই, যদি আপনারা এই দোলনায় বসে ছবি কিংবা ভিডিও করতে চান তাহলে অবশ্যই প্রথমে আপনারা দড়িটা চেক করবেন, তারপরে বসবেন। আমরা চাইছিলাম আরও কিছুক্ষণ এখানে সময় কাটানোর, কিন্তু সময় আমাদের বাঁধা ধরা, সময়ের বিপরীতে আমরা যেতে পারবো না। আমাদের বোট চলে এসছে আমাদের নেওয়ার জন্য, কিছু করার নেই, আমাদের তো ফিরে যেতে হবে, নইলে আরও এক ঘন্টা কি সারাটা দিন কেটে যাবে পুরো জঙ্গলময়টা ঘোরার জন্য। ফেরার সময় মনে হলো খুব তাড়াতাড়ি আটটা মিনিট শেষ হয়ে গেল। যেখান থেকে বোট আমাদের নিয়ে গেছিলো ঠিক সেই জায়গায় কিন্তু আমাদের নামিয়ে দিল। ওভারঅল যদি আমি বলি, এই বিচিত্রপুরের সৌন্দর্য সত্যি অতুলনীয়। একবার সময় করে ছুটির দিনে এই জায়গাটায় আপনারা ঘুরে আসুন, সত্যি ভালো লাগবে, আপনাদের মন শান্ত হয়ে যাবে।
So guys good afternoon. এখন প্রায় চারটা কাছাকাছি বাজতে ছিল, আমাদের খাওয়া দাওয়া হয়নি। আমরা চাইলে এখানকার হোটেল থেকে খেতে পারতাম, কিন্তু আমরা সবাই বন্ধুরা মিলে এসেছিলাম বলে একটু আনন্দ করব বলে আমরা সবাই মিলে এখানে রান্না করছি। আমাদের এই মুহূর্তে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপর ভাত হবে, দেন আমরা খাবো। তো খাওয়া দাওয়ার বিষয়টা তো আমি বললাম, এখানে এসে রান্না করেও খাওয়া যেতে পারে কিংবা হোটেলেরও খাবার কিন্তু খাওয়া যেতে পারে। আর বাকি রইলো হোটেল, এখানে থাকার মতো হোটেল তো রয়েছে, তবে কেউ কিন্তু এখানে থাকে না। সবাই এসে দ্বীপে যায় ঘুরে এবং এখান থেকে চলে যায়। আমরা চাইলে হোটেলে কথা বলতে পারতাম, কিন্তু এখন আর কথা বলা যাবে না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাব। তবে যেটা আমি বললাম, আমার মনে হয় রিজার্ভ করে তো আসা যায় পার্সোনাল কারে, ওটাই কিন্তু বেটার চয়েস। আর আপনাদের যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে, বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই আপনারা জানাবেন। এই যে আমাদের রান্নাবান্না প্রায় শেষ মুহূর্তে পৌঁছে গেছি আমরা, আহ, শেষ মুহূর্তে আমরা পৌঁছে গেছি। এই যে মাংসটা একটু দেখি, এই যে দাদা, এই যে দাদা মাংসটা একটু দেখি না কেমন রান্না হয়েছে।
দেখিয়ে তোমাকে লাভ কি হবে?
এই যে দেখি একটু কেমন রান্না হয়েছে। ও ভাই সাহেব, আমাদের স্মৃতি হয়তো থাকবে। আর এখানে ভাত রান্না হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই যে এই যে খাওয়ার জন্য সবাই রেডি করছে। আর বড় কথা হচ্ছে, আমরা যে গ্যাস ওভেন, গ্যাস ওভেন কিন্তু আমরা কিনে নিয়েছি পার্মানেন্ট। আমরা এভাবে ঘুরতে যাওয়ার জন্য, এভাবে এভাবে এইভাবে এভাবে নিজেদের লাইফটাকে একটু কাটানোর জন্য আমরা কিনে নিয়েছি যে আমরা হোটেলে খাবো না, আমরা এইভাবে রান্না করে খাবো। কি মনোজ, হ্যাপি তো? কেমন লাগছে এখানে?
আমাকে এনজয় লাগছে
একদম, মানে খুব অল্প লোক এখানে, একদম কম লোক। বেশ বেশ ভালো লাগার মতো একটা জায়গা। মানে যারা চায় বেশি কোলাহলে না গিয়ে একটা শান্ত নিরিবিলি পরিবেশে একদিন কাটানোর, digha থেকে বেশি দূরে নয়, তার জন্য একেবারে সেরা ঠিকানা হচ্ছে আমাদের Bichitrapur.